হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। genuine ই বাইক থেকে আজ আমরা আউটডোরের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলা গাড়ি আমরা বাইরে নিয়ে আসছি, একটা আপনার ফেয়ারের মতো, একটা মেলার মতোই বলতে পারেন। আমরা একটা ক্যাম্পেইন চালাচ্ছি। তো এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন চাকার ই বাইক, এটা হচ্ছে স্মার্ট ঈগল প্লাস মডেলের। এটার কয়েকটা কালার রয়েছে, তার মধ্যে এই কালারটা খুবই চমৎকার। আপনারা এই গাড়িটার দুই চাকা এবং তিন চাকা দুইটা ভার্সনই পাবেন ফ্রেন্ডস। এরপরে রয়েছে আপনার 5043 মডেল। এই গাড়িগুলো এক চার্জে আপনার মিনিমাম 70 থেকে 80 কিলোমিটার যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার হাইড্রোলিক ব্রেক রয়েছে এটার সাথে ফ্রেন্ডস। এবং এটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে দূরে থেকে এটাকে কন্ট্রোল করা যায়। এবং এটা পিছনে একজন বসতে পারবে, দুইজন এটার মধ্যে বসতে পারবে ফ্রেন্ডস। এবং এটা সম্পূর্ণ ডিজিটাল মিটার। তো আপনারা এই 5043 প্লাস মডেলের গাড়ি দুইটা ভার্সন পাবেন, দুই চাকা এবং তিন চাকা। এরপরে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস আমাদের আরো একটা খুবই চমৎকার একটা গাড়ি, এটা হচ্ছে আপনার 007 মডেলের গাড়ি। এটার তিন চাকা এবং দুই চাকা দুইটা ভার্সনই রয়েছে। গাড়িটি অনেক স্টাইলিশ এবং অনেক সুন্দর। এরপরে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে গাড়িটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে 3043 মডেল। এই গাড়িটাও অত্যন্ত চমৎকার, অন্যান্যগুলোর তুলনায় সাইজে একটু ছোট, যাদের ঘরে জায়গা রাখার কম এবং যারা একটু ছোটোর মধ্যে চান, খুবই চমৎকার এই গাড়িটা। আপনি এই গাড়িটা হচ্ছে গিয়ে আপনি দুই চাকারও নিতে পারবেন এবং তিন চাকারও নিতে পারবেন। এরপরে ফ্রেন্ডস আমরা একটা ডাক মডেলের গাড়ি নিয়ে কথা বলবো। এটা কিন্তু এটার থেকে অনেক বড় সাইজের, এটার চাকাটাও বড়, 14 ইঞ্চি এবং অনেক মোটা সাইজের। এটার কয়েকটা কালার রয়েছে, ব্লু কালার, জলপাই কালার, অনেকগুলা কালার। এই গাড়িটাও আপনারা দেখতে পারেন ফ্রেন্ডস, এটা খুবই স্টাইলিশ এবং খুবই চমৎকার। এরপরে স্মার্ট এক্সপার্ট মডেলের যে গাড়িটি রয়েছে ফ্রেন্ডস, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও অত্যন্ত চমৎকার এবং দুই চাকা এবং তিন চাকা দুইটা মডেলই রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন স্মার্ট পাওয়ার প্লাস মডেলের গাড়িটি ফ্রেন্ডস। এই গাড়িটি আপনারা রেড কালার এবং এটা হচ্ছে গ্রিন কালার দুইটা এবং ব্ল্যাক কালার, তিনটা কালারে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার তিন চাকা এবং দুই চাকা দুইটা ভার্সনই এটা রয়েছে। এরপরে ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন স্মার্ট পাওয়ার প্লাস মডেল। এই গাড়িটা অত্যন্ত পপুলার এবং অনেক চমৎকার, কারণ এটার চতুর্দিকে একটা বাম্পার দেওয়া রয়েছে, এই জন্য এটা হচ্ছে আপনার স্মার্ট বাম্পার কার বা পাওয়ার প্লাস মডেল। এরপরে দেখতে পাচ্ছেন একটা ভেসপা, অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর। এই ভেসপা মডেলটি আপনারা দেখতে পারেন, এটাও দুই চাকার এবং এইখানে আরেকটি রেড কালার রয়েছে। এবং এই হচ্ছে এক্সপ্লোর 111 মডেলের। এই 111 মডেলের গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার। এবং যারা একটু বয়স্ক নারী, যারা এখানে হালান দিয়ে বসে চালাতে পারবেন, যাদের একটু কোমরে ব্যথা, বা যাদের একটু পায়ের সমস্যা আছে তাদের জন্য এই গাড়িটা খুবই আদর্শ। তো ফ্রেন্ডস, আমাদের এই যাত্রাবাড়ি চৌরাস্তার সাথে আমাদের শোরুম, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, অথবা শুধুমাত্র 10,000 টাকা আমাদেরকে বুকিং মানি দিলে আমরা আপনার অ্যাড্রেসে গাড়িটি পাঠিয়ে দিব। গাড়ি বুঝে পেয়ে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। যাত্রাবাড়ি চৌরাস্তার সাথেই আমাদের শোরুম। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকবে।